অনাড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে আমেরিকান রেড ক্রসের কর্মকর্তারা ফিতা কেটে Bangladesh অ্যাসোসিয়েশন অব সাউথ জার্সির নতুন কিচেনের উদ্বোধন করেন।
Thank you for inviting us to the grand opening of the kitchen for the Hot Meals program that you're going to be working on for your community.
Atlantic সিটির 2709 ফেয়ারমন্ট এভিনিউতে অবস্থিত বাংলাদেশ কমিউনিটি সেন্টারে এই কিচেন করা হয়েছে। উদ্বোধনের সময় বিএসজের কার্যনির্বাহী কমিটির কর্মকর্তা সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
And be able to help you build capacity in the community with food insecurity and being able to help the community.
BSJ সভাপতি জহিরুল ইসলাম বাবুল জানিয়েছেন, বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে এই কিচেনে তৈরিকৃত খাবার দিয়ে সিটির গৃহহীন সহ কমিউনিটির লোকজনকে আপ্যায়িত করা হবে।
Thanks our Red Cross who helping us for our kitchen. So it is great help for our Bangladeshi all diverse community.
Red Cross কর্মকর্তারা এই কিচেন চালুর জন্য বিএসজে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে বিএসজের যে কোনো মহৎ কার্যক্রমে তাদের সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানান। Bangladesh অ্যাসোসিয়েশন অফ সাউথ জার্সির উদ্যোগে আজকে যে কিচেন উদ্বোধন হলো, এটা কমিউনিটির খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে অনেক সাহায্য করবে। এই কিচেন উদ্বোধনের মাধ্যমে আমাদের কমিউনিটিতে একটা সাড়া পড়েছে। তারা আশা করছেন যে Bangladesh association of South Jersey আগামীতে আরো এই ধরনের মহৎ কাজে এগিয়ে আসবে। Subrata Chowdhury, TBN24, Atlantic City, New Jersey.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।